নমস্কার, the রিপোর্টে স্বাগত। আড়িয়াদহ কাণ্ড নিয়ে ক্রমশ চড়ছে শিল্পাঞ্চলের রাজনীতি। গতকাল দলের কর্মীদের তোলাবাজ বা সমাজ বিরোধীদের সঙ্গ ছাড়ার নিদান দিয়েছেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়। সেই নির্দেশের 24 ঘন্টা পেরোনোর আগে তার পাল্টা উত্তর দিলেন Arjun Singh. জয়ন্ত সিংদের মতো প্রমোটার তোলাবাজ না থাকলে সৌগত রায় ও মদন মিত্রের চলবে না, সবটাই নাটক বলে কটাক্ষ Arjun Singh এর।
আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি যে তৃণমূল কংগ্রেস কর্মীদের সাথে কোথাও কোনো বড় প্রমোটার বা সমাজ বিরোধীদের সম্পর্ক থাকবে না। অতীতে যদি কোথাও ভুল হয়ে থাকে আমরা সেটা সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছি। অতীতে হয়তো কিছু ভুল হয়ে থাকতে পারে, আমরা একটা সবকিছুরই তো একটা সময় থাকে। আমরা আজ থেকে, আজ হচ্ছে 15ই জুলাই, উল্টো রথের দিন, আমরা সিদ্ধান্ত নিল যা হয়েছে ভুল হয়েছে, আমরা সংশোধন করে এরপর থেকে আর কোনো সম্পর্ক।
এটা লোক দেখানোর জন্য হচ্ছে। প্রমোটার ছাড়া তৃণমূল কি আছে, আর তৃণমূল ছাড়া প্রমোটার কোথায় আছে? প্রমোটার যদি না থাকে তো তৃণমূলের দোকানদারি চলবে কী করে? সৌগত রায় বাড়িতে ভাত রান্না হবে কী করে? মদন মিত্র ফুটানি চলবে কী করে? তো কন্ট্রাক্টর ছাড়া এদের কি আছে? এরা তোলাবাজ, মানে এদের এতে প্রত্যেকটা তৃণমূলের যারা লোক আছে, যারা পাচ্ছে তারা ঠিক নিয়ে নিচ্ছে, আর নিজেদের মধ্যে লড়াই আছে, তো কেউ একটা শ্রেণী পাচ্ছে না, সেই জন্যে ও বড় বড় জ্ঞানের কথা বলে। তো যারা পাচ্ছে তারা ওইটাই করবে। ও আইওয়াস করার জন্যে আপনাদের সামনে বা মিডিয়ার সামনে, পাবলিকের সামনে এসব বলেছে। ওরা কোনো গুরুত্ব নেই। এদের কী আছে? এদের তোলাবাজি ছাড়া কিছু আছে নাকি? এরা কোনো ব্যবসা করে নাকি?
প্রমোটার বা কোনো রকম দুষ্কৃতী কার্যকলাপের সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গে সম্পর্ক রাখতে পারে
তাহলে তো দলটাই খালি হয়ে যাবে, দলে কিছু থাকবে না। দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া দলে আছেটা কি? দুষ্কৃতী আর প্রমোটার ছাড়া তো দলে কিছু নেই, এরাই আছে দলে।
দাদা, সুকান্ত মজুমদারকে মূর্খ বলেছেন সৌগত রায়, বলছেন মূর্খ, ওর রাজনীতি করা জানে না, শেখেনি, এখন শিখতে হবে।
বলতে পারেন। উনি কবে কি বলেন, কবে মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে বলেন। একটা সময় ছিল যখন উনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছিলেন দক্ষিণ কলকাতা থেকে, তো মমতা ব্যানার্জি বাবার তুলে উনি প্রশ্ন করেছিলেন, তো তারপরে উনি তৃণমূলের এমপি হয়ে আছেন। তো উনি সব পারেন, উনি নিজে কি বলেন নিজে কি করেন সেটা সব ভুলে যায়। বলছে পৌরসভা সবই জানে, সবই ওদের সঙ্গেই আছে। যে তোলা পাচ্ছিল সে একটা শ্রেণী আছে, যে তোলা পাচ্ছিল না সে একটা শ্রেণী আছে, এইটাই আছে।
সৌগত রায়
ওখানে দেখুন ওই কেলে বিমল, কেলে বিমল কাউন্সিলর, তার অফিস বন্ধ আছে, ওর নিজে কাউন্সিলর আছে, 1.5 বছর ধরে পালিয়ে বেড়াচ্ছে। তো সব আছে। এদের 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 নিয়ে খুব চিন্তা ভাবনা করলে আপনাদেরও সময় নষ্ট হবে, আমাদেরও সময় নষ্ট হবে।
দুষ্কৃতী দাপট কি কমবে? যে কালকে যে
আমি তো চাইবো রোজ গোষ্ঠীদ্বন্দ্ব থাকুক, আমি কেন কমাবার জন্য বলবো?
দুষ্কৃতীদের দাপট, যেটা রাজনৈতিক নেতাদের
দুষ্কৃতীদের দাপট তৃণমূল কোনোদিন কমাতে পারবে না। দুষ্কৃতীদের মানে তৃণমূলের নাজাইজ আওলাদ হলো দুষ্কৃতীরা।
মদন মিত্র, সরি, মদন মিত্র এবং সৌগত রায় দুজনেই স্বীকার করে নিয়েছেন আমরা চিনি ইয়েকে, জয়ন্ত সিংকে।
ভুল স্বীকার করে
10 দিন পরে স্বীকার করছেন, প্রথম দিন স্বীকার করলে তো অত ঝামেলা হতো না, জয়ন্ত সিংহ ফোন করতো না, আর ওনার মৃত্যুর জন্য উনি ভয়ও পেতেন না। আগে স্বীকার করে নেওয়া উচিত ছিল।
এতদিন বাদে দলের হয়ে ভুল স্বীকার করলেন, তাহলে কি এতদিন দলের মধ্যে তোলাবাজি এবং গোষ্ঠীদ্বন্দ্ব ছিল?
সাপোর্ট করছিল।
এরা তো সাপোর্ট, এখনও সাপোর্ট করবে, ও আপনাদের দেখাবার জন্য বলেছে, কোনো ব্যাপার।
Sufal Majumdar, the report, Barrackpore. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।